গাইস, তো রকি আর আমি আছি কলকাতাতে, আর কলকাতাতে ওদের ফ্যামিলি থাকে, তাই এখানে একটু বেড়াতে এসেছিলাম। আর এখানে দীপাবলি রাতের বেলা দেখো কত সুন্দরভাবে লাইটগুলো দিয়ে ঘরগুলো সাজিয়েছে। আর এদিকে তো রাতের বেলা রকি আমাকে ধরে নিয়ে এলো, বলছে চলো সব বন্ধুরা মিলে একসঙ্গে একটু বাজি ফোটাবো আর আনন্দ করবো। তাই দেরি না করে সবাই দুজন মিলে চলে এলাম বন্ধুদের কাছে। আর ওর বন্ধুদের কাছে এসে বাজিগুলো ছিল, তো ওই বাজিগুলো আমরা ফাটাচ্ছি। আর এইদিকে দেখো একটা ফানুস ছাড়া হচ্ছে, তো ফানুসটা কত উপরে ওঠে তোমরা দেখো। আর এইদিকে তো ওর বন্ধুরা ক্যামেরার মধ্যে আসতেই চাইছিল না, রকি জোর করে নিয়ে এলো। আর দেখো কতটা আনন্দ করছিলাম। আর এইখানটায় পুজোগুলো দেখো কীরকম হচ্ছিল, মানে পাড়ার মধ্যে মধ্যে একটা পাড়ার মধ্যেই একটা পুজো, মানে কিছুটা ছাড় ছাড় একটা একটা করে পুজো হয়। তো আমি কিছু পুজো দেখেছি, তো ওইগুলো আমি শ্যুট করেছি, তোমাদের মাঝে শেয়ার করছি। আর এইদিকে আমরা আজকে রাতের বেলা কত আনন্দ করলাম তোমরা দেখো।
এখন না, এখন না, ধরে রাখ, এমনি ধরে রাখ, খুলুক তারপরে তুলবি।
এরকম ভাবে ধর, এরকম ভাবে
এটা কে ভাই?
মুখ
আকাশ ভাই, মাছমেলো ভাই, মাছমেলো, এটা আমাদের কিট্টু ভাই,
ওই দেখ ওই দেখ ওই দেখ। আর তুই কেন পেছনে আছিস ভাই?
রকির পিছনে।
এই দেখো এই দেখো লুকিয়ে আছে।
তুই আগে যা, তুই আগে, তুই আগে, তুই আগে যা,
এই তো সাবাস, হয়ে যাবে।
তুই আগে যা।
এই তো এই তো চলে এসছে ভাই।
ও ওকে ওকে
সাবাস, thank you.
নাকি ক্যামেরার মধ্যে আসবে না ভাই?
দেখা আগে,
হ্যাঁ, তুইও ধর না, ও ধরতে পারবে, তুইও ধর।
হ্যাঁ
দেখা।
পারবে না ধরতে, কেন পারবে?
এখানে তার আছে,
চলো রাতের বেলা ধরাচ্ছে এটা।
এখনো কালো হয়ে গেছে,
বারোটা বেজে গেছে, বারোটা একটা বাইরে যায়।
হয়নি এখনো, অনেক
এখনো অনেকক্ষণ লাগবে।
দেখি কতটা ফুলেছে দেখি।
এখানে প্রচুর তাড়বে,
ও সেই ফুলেছে।
সব উঠে যাবে, এমনি উঠে যাবে,
তো সবাইকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আর শুভ দীপাবলি। আর এইদিকে আমার বন্ধুরা মিলে কত আনন্দ করছিলাম দেখতে পাচ্ছ। আর এইদিকে ফানাসটাতে উড়াতে গেছিলাম, প্রথমবারের মতো পড়ে গেল।
চলো সব বন্ধুরা মিলে এই যে ফানাস ছাড়ছি।
ফানাস
হ্যাঁ কি
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়নি কম,
বলিস এটাকে? কি বলিস?
ফানুস ফানুস
আমরা ফানাস বলি, ফানাস।
অনেক
সেমই হচ্ছে দুটো, ফানাস আর ফানুস সেমই হচ্ছে। চলো ছাড়ছে দেখো,
এখান দিয়ে বেরিয়ে যাবে।
এই সাইডটা দিতে হবে, এই সাইড।
একটু এগিয়ে আয় হালকা,
ছাড়,
এই জায়গা কেন হয়নি,
ছেড়ে দে ছেড়ে দে। হ্যাঁ হয়ে গেছে, হয়নি মানে ফুলে গেছে দেখতে পাচ্ছিস।
এই হয়নি হয়নি হয়নি
হয় না, হয় না, হয় না।
এ হালকা হালকা ধর ধর ভাই, ফানাসটা নেমে গেল দ্বিতীয়বার। দেখ
আরেকটু, আর দু, আর কয়েক সেকেন্ড ধরে রাখ। এই মাঝে
না, পুরো ভিতরটা
ফানাসটা বারবার উড়ানোর চেষ্টা করছিলাম সবাই মিলে, আর বারবার নেমে যাচ্ছিলো। আর লাস্টবার তো যা উঠলো, মানে আমি যেটা ভাবছিলাম যে হয়তো ফানাসটা আর উড়বে না, তো লাস্টবার এতটা উপরে যে উঠে যাবে ভাবতে পারিনি। দেখো গাইস কতটা সুন্দরভাবে উপরে উঠে যাচ্ছে একদম একই সঙ্গে, আর দেখতে এতটাই সুন্দর লাগছে যে এই দীপাবলির রাতটা খুবই সুন্দর লাগে। তো বছরে একবারই আসে, আর আমার তো খুবই ভালো লাগে। আর গাইস তোমাদেরকে তো বলাই হয়, তো আজকের দিনটাও একটা ফেভারিট দিন রয়েছে, কারণ আজকে রকির বার্থডে রয়েছে দীপাবলিতে। বার্থডেটা আজকে রাতের বেলা সেলিব্রেশন করবে, তো সেলিব্রেশন করলে তোমাদের মধ্যে অবশ্যই রকির ভিডিও তোমাদের শেয়ার করবো, আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
এই কি মদ ফদ খেয়েছে নাকি? এইদিক ওদিক চলছে দেখ।
কি কালকের একটা পুরো সিরাম।
উপরে হাওয়া আছে না, হাওয়ার সঙ্গে, হাওয়ার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হাওয়ার সঙ্গে করছি। ঘরটাও হেভি, এই ঘরটাও হেভি সাজাইছে, ঘরটাও হেভি সাজিয়েছে। আমি যখন ছিলাম এই ঘরটা তৈরি হচ্ছিল না ভাই গুড্ডু, আমি যখন এসেছিলাম এই ঘরটা তৈরি হচ্ছিল, আমরা উপরে বসে।
ওপরে বসে এভাবে করছিলাম।
হ্যাঁ চলো ওইদিকে একটা প্যান্ডেল আছে, তোমাদেরকে একটা প্যান্ডেল দেখাবো চলো, হেভি করেছে কলকাতা পাড়ার মধ্যে।
আছে ভাই, এর ক্যামেরা দি কর, এর ক্যামেরা।
শিব ঠাকুর।
ও তো মোবাইলই নিয়ে আসেনি আজকে।
এই যে গিয়ে ফটো ফটো তুলছে।
আমার মোবাইল দাদার
চলো চলো আমরা এদিকে আছি। ওই যে গাইস ওইদিকে দেখতে পাচ্ছ লুকিয়ে লুকিয়ে ফটো তুলছে। তো কিছু
ফ্ল্যাশটা অফ কর। ও ওদেরকেও নিচ্ছে দেখি মদন লাল।
ফ্ল্যাশটা অফ কর। ফ্ল্যাশ ফ্ল্যাশ।
দেখতে পেলে তো ওইদিকে লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিও করছে। আর এদিকে ঘরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে।
হ্যাঁ আরো কষে যাওয়া গু কষে গেছে রক্ত রক্ত গু।
এদিকে আমার বন্ধুরা, এদিকে আমার বন্ধুদেরকে দেখো সবাই দাঁড়িয়ে আছে। রাত এখন বাজে কটা, দুটো, সরি দুটো বাজে বাকি আছে, এখনো বাজেনি। আর আমরা সবাই মিলে একটু রাতের বেলা একটু বোম টোম ফাটাচ্ছি।
যাওয়া গু কষে যাওয়া গু। এই জুতোটা কত নিচ্ছে রে?
এটা কত নিতে পারে মনে হয়
কত হতে পারে?
শুয়ে শুয়ে ফাটাবো ওটা উল্টে উল্টে।
বল না, এই জুতোটা কত নিতে পারে?
দুশোর ভিতরে একসাথে
নব্বই,
কত? নব্বই?
শুধু নব্বই, একশো নব্বই।
হে একশো ষাট টাকা নিয়েছে। কোথা থেকে নিয়েছি জানিস তো? ওইদিকে একটা ইয়ে আছে না, দোকান আছে সাইডটায়, ভালো করে আগুন দেবে। কি বোম ভাই এটা?
দোদমা সর ভাই, আমাকে একটু ব্যাকে যেতে দিস.
কি ইউটিউবার নাকি?
জ্বলে গেছে।
এই সরে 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 যা,
না হবে না,
হ্যাঁ হয়ে যাবে,
ইয়ে ইয়ে সরে তো উঠে গেছে।
না হয়ে গেছে, হয়ে গেছে।
মালটা ধরে গেছে, ফেটে গেছে ভাই।
সরে যা,
এই যে এই মালটা ধরাচ্ছে দেখো, ফাটবে এটা, ফাটবে।
সরে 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 সরে।
এইদিকে এইদিক গেল দেখ। আর কয়টা বোম আছে?
এটা বোম না,
কি এটা
দোদমা।
ধরে গেছে, এটাও ফাটবে।
গাইস তো এইদিকে একটা পাগলের কাণ্ড দেখো কি করছে। তো লোকের বাড়ির ছাদের মধ্যে উঠে গেছে রাতের বেলা। উঠে গিয়ে অ্যাকচুয়ালি দেশলাই ছিল, খুব কম কাঠি ছিল, তাই ও কী করেছে একটা বিড়ি জ্বালিয়ে নিচ্ছে। বিড়ি জ্বালিয়ে বিড়ির মধ্যে দিয়ে বাজি ফোটাবে। আর ধূপকাঠিও ছিল না আমাদের কাছে, তাই ও বললো যে আমি ম্যানেজ করছি। আর ও ম্যানেজ করবে কি, একটা বিড়ি জ্বালিয়ে নিয়ে ওই বিড়ির মধ্যে দিয়ে এখন বোম ফাটাবে দেখো।
পাড়া কিন্তু ও ফিট হয়েও গেছে, ও পালিয়ে আসবি। হুর ধরলো,
ধূপ কাটেনি, হুই ধরলো।
দৌড়া।
গাইস তো কাল সারা রাত ধরে আমরা প্রচুর বাজি ফুটিয়েছি আর প্রচুর আনন্দ করেছি। তো বাড়ি আসার সময় পুজো হচ্ছিলো, তো পুজোটা দেখে এলাম। আর আসতে আমার, আমার বেজে গেছিলো তো তিনটে, তাই আমি বেশি লেট করলাম না। আমার বন্ধুদের বললাম ভাই আর থাকবো না, তোরা বাজি ফোটা, তাই চলে এসেছিলাম। আর আসার আগে দেখো প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদেরকে, প্যান্ডেলটা কেমন হয়েছে বলো। আর ভেতরে ঠাকুরটা আমি ঢুকতে পারলাম না যদিও, কারণ আমার পায়ে বুট পরা ছিল, তাই আমি ঢুকতে পারলাম না। আর ভেতরে ঠাকুরটা আমি এখান থেকে দর্শন করাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে মা কালীকে। তো মা আমাদের মধ্যেই যেন বিরাজ করছে এমন লাগছে। আমাদের ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবে। চলো ততক্ষণ এই ব্লগটাকে ওয়াচ করো, আর পুরো ব্লগটা ওয়াচ করার জন্য তোমাদের thank. চলো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।
শেষ।